নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটা না টেনে পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। টেনে দেখলে কি হয়, ছোটো ছোটো স্কিপগুলো দেখতে পাবে না, কী হয়ে গেল কী হয়ে গেল। যাই হোক, তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। লম্বা আর ইউরো, তোদের গায়ে ভীষণ লোম উঠছে, দোকানে গিয়ে বলবি যে আমাদের ন্যাড়া করিয়ে দাও, যদি টাকার কথা বলে কি বলবি? আমার মায়ের নাম দেবচন্দ্রিমা সিংহ রয়, ন্যাড়া করিয়ে দাও, স্ক্যানারে ছবি পাঠিয়ে দাও, টাকা পেয়ে যাবে নাকি? এই মুক্তোল, কালকে ন্যাড়া হয়ে আসবে বলছি, চারিদিকে শুধু লোম আর লোম, লোক বকাবকি করছে, বুঝতে পারলি? আমাদের বাড়িতে যদি বাজার শেষ হয়ে যায়, আজ যাবো কাল যাবো কাল যাবো পরশু যাবো, এরকম করতে করতে এখন আমি এক সপ্তাহ টেনে দিই। দিদি বলে হ্যাঁ ঠিক করেছে, টাকা বাঁচাচ্ছে। টাকা বাঁচাচ্ছি না মানে আমার যেতে ইচ্ছে করে না, আজ যাবো কাল যাবো এরকম দেরি হয়ে যায়, তো এক সপ্তাহ টেনে দিই। তো মানে ডাল থাকে, আলু থাকে, পেঁয়াজটা থাকলেই আমাদের হয়ে গেল। দিদি ডাল সেদ্ধ টেদ্ধ কিছু একটা দিয়ে দিলে হয়ে যায়, আমারও তাই হয়ে যায়। আমি তো কখনো এখন মানে ওই ডাল সেদ্ধ দিয়ে বা কিছু একটা দিয়ে ভাত খেয়ে নিলে হয়ে গেলো, কারোর কিচ্ছু বায়না নেই। ডলার এগুলো চিকেন কিন্তু অবশ্যই আনাতে হবে, ওরা তো আর ডাল ভাত খেতে পারে না, ওদের জন্য তো উফ আলাদাই ব্যাপার, ওরা ভিআইপি ছেলে যাকে বলা যায়। তো আজকের কিন্তু বাজারে যেতেই হবে, না গেলে দিদি আসলে আমাকে এরকমভাবে কিলোবে। কিলোনোর আগে আমি কাজটা গুছিয়ে নিই বাবা, কিলোনোটা খেতে আমার এতটুকু ইচ্ছে করে না। ফাইনালি বাজারটা আমার হয়ে গেছে। তো দিদি আসবে ফোন করেছিল আজকে, তো তাড়াতাড়ি করে বাজারটা করে নিই। আর এই নিচের তলায় থাকি তো সবসময় ও করে ড্রিল মেশিন চলতেই আছে, কিছু করবার নেই, শুনতে হবে, আর বকাবকি করো যাই করো, তো মুখরোচক কিছু একটা খাবার বানিয়ে নিয়ে আসলো বলে এসে গেছে, বলছে তুমি নিচে এসো তো, টাকা নেই আমার কাছে, টাকা তে কি বলে ট্রলিতে ঢুকে গেছে, তুমি খুচরো টাকা নিয়ে আসো। তো চলো দেখা যাক। টাকা নাও। দিদি টোটো এসেছে, দেখো টাকা নেই, বলছে ট্রলিতে ঢুকিয়ে দিয়েছি হাজার টাকা। দিদিকে যেমন পাঁচশো টাকা দিয়েছি, হাজার টাকা।
আরে ট্রলির ভেতরেই ঢুকে আমি ঘেটে ফেলছিলাম ওখানকার টাকা এখানকার টাকা।
ঠিক আছে ঠিক আছে দিদি, তুমি তো আমার কাছে টাকা রেখেই গেছো, টেনশন লেনে কা নেই এ।
বাবা জল।
মোটা হয়ে গেছে তবু বলছে দেখো ঘর এসেই খাবার। কি গো আমার জন্য ভাত রান্না করনি? ভাত রান্না
তুমিই বলেছিলে কালকে খাবার বানিয়ে রাখবে, আমি আর সত্যি এয়ারপোর্ট থেকে খেলাম না, ভুলে এলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দিদি যে এসেছিল সেই ভিডিওটা দেখতে পেয়েছো। আর যে মাঝখানে যে খাওয়া দাওয়ার ব্যাপারটা, ওইটা কিন্তু আমি আর ব্লগটা দিতে পারিনি, কেন খুব তাড়াহুড়োর মধ্যে দিদি খেয়েছে, খাবারটা বানাইনি আমি, এসে আমি জানি যে খাবে না। তো চলো দেখা যাক। দেবুকে যখন খেতে দিতে যাই, এখন আমরা মানে পার্কিংয়ে যাব, তো দেখলাম যে দেবু নেই, দেবুকে কে নিয়ে গেছে। চলো দুটো ভাই হয়েছে ওর, চলো তোমাদের সঙ্গে একটু তোমাকে তোমাদেরকে একটু দেখাই, কথা আমার তোতলে যায়। বলে বলে
নমিতাদি, তো এই আমাদের পার্কিং লটে নতুন দুটো ছোট ছোট পাপ্পি এসছে।
নতুন অতিথি এসছে আমাদের বাড়িতে নাকি? বাড়িতে তো না,
কিন্তু এই দেখ আমার সোয়েটার ছিঁড়ছে। এই এত পাকামো করতে বলিনি।
এই এতদিন ডলার একটা কিনে দিতে পারিনি, তোরা পারবি?
আর দেবু বেচারা কোথায় চলে গেছে, আমি DUBAI থেকে এসে ওকে খুঁজেই পাচ্ছি না। বলছে ওখানে নাকি এখানে কোনো গাড়ি আছে যেটা নিয়ে এসছে, শরীর টরীর খারাপ ছিল তো।
দিদি তো তাতে খুব মনটা খারাপ।
হ্যাঁ, সকাল থেকে আমার দেবুর জন্য খুব মনটা খারাপ, দেখতে পাইনি দেবুকে। দেবুর মা ওখানে বসে বসে দেখছে। তো এই কি মিষ্টি, খুব মিষ্টি।
কিন্তু এই দুটো, হ্যাঁ একটা ছেলে আর একটা কি মেয়ে।
দেখতে হবে ছেলে না মেয়ে। ও সেরেলাক খেয়েছে, এখন খুব ঘুম পেয়ে গেছে। চলো ওকে ছেড়ে দিই, ও ঘুমাক।
দিদি তো গাড়ির থেকে টেনে টেনে বের করেছে, গাড়ির তলা থেকে।
গাড়ির তলা থেকে টেনে টেনে বের করেছি।
বাচ্চা আর বাচ্চার মা দেখো শুয়ে আছে, দিদিও কিছু একটা করছে, কোলে শুয়েছিল এতক্ষণ। এই যে দেখো নামিয়ে ওদের নিচ থেকে উপরে নেওয়া হয়েছে। কি মিষ্টি। কি ও বাচ্চার মা, তুমি কি খাবে? ওকে তো খাইয়ে দিয়েছো, সেরেল্যাক্স খাওয়া হয়ে গেছে। দিদি ওকে ঘুম পাড়াচ্ছিল, এত আস্তে কথা বলেছি শুনতে হয়তো তোমরা পাওনি। তো যাকে চলে গেছে ঘুমানোর পর ওদের তো উঠেই পড়লো। তো দিদি বললে এখন আমি ফলগুলো খাবো, আমাকে কেটে দাও। তো এগুলো এই যে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখি একটু ঠান্ডাটা কেটে যাক, কেটে গেলেই পেঁপেটাও আছে বের করে এগুলো কেটে দিয়ে দিই। বাচ্চাগুলো সবাই খেয়ে নিয়েছে, বাকি আমি আর দিদি খাবো। চলো খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই। দিদির দুপুরের খাওয়ার হচ্ছে এই যে ফল, দাঁড়াও নিচে করি, নিচে করলে দেখতে পাবে। পাকা পেঁপে, কমলা লেবু, ব্লুবেরি, স্ট্রবেরি, আরও পরপর খাবারগুলো আছে, তো পরপর দেখাচ্ছি। দিদি না চিকেন স্টু খুব ভালো বানাতে পারে, মানে আমি এতটা ভালো বানাতে পারি না, দিদি চিকেন স্টুটা খুবই ভালো বানাতে পারে। তো আমি আজকে বললাম চলো তুমি যখন চিকেন স্টুটা বানাবে তখন আমি ভিডিও বানাবো। তো জানি না সম্ভব হবে কি না, কেন ডলার ইউরো আছে, ওদের নিয়ে যদি আমি ভিডিও ক্যামেরা করি তাহলে চিকেন স্টু আর আমাদের পেটে থাকবে না, ওদের পেটে চলে যাবে। তো যাই হোক যদি সম্ভব হয় করছি, না হলে চিকেন স্টুটার কালার তো দেখাতে পারবো। তেমনি কাজ দেখাতে তো পারলামই না, এত লম্বা সম্প করছিল ডলার ইউরো তার জন্য। আর এই দেখো চিকেন স্টু, এটা হচ্ছে দিদির বানানো, দিদির হাতের বানানো চিকেন স্টু, খুব ভালো হয়েছে। দিদি আসুক, আসুক বলতে কি ঘরে গেছে, আসুক খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। অবশ্যই আমার তো খুবই ভালো লাগে। আমাদের খাওয়া দাওয়ার পর্বটা শেষ হয়ে গেছে। তুমি দেখছো? তুমি দেখো না, দাঁড়াও ভালো করে তো ভিডিওটা বানা, তুমি দেখলেই আমার গন্ডগোল হয়ে যায়, তুমি তো ওইটাই চাও। আমার খাওয়া হয়নি, আমাকে খেতে বলেনি তাই আমি খাইনি। আমি নাকি বেশি বেশি খেয়ে গাল ফোলাচ্ছি, তাই দিদি একবার ফলগুলো খেয়ে নিল, চিকেন স্টু খেয়ে নিল, মাঝখানে ওটসও খেয়ে না, চিকেন স্টুটা রাতে খেয়েছে।
ও তোমার
ও বাবা, এ আওয়াজে কি বলবো।
কান ঝালাপালা করে দিচ্ছে,
কাপ করতে বসে পড়ো। হ্যাঁ
ডেটে যাবো।
ঠিক আছে যাও। আসলে দিদি আমাকে হিন্দিটা শেখাচ্ছে, আমি হিন্দিটা একদম খুব ভালো পারি, তার জন্য।
और मेरी मेरी हिंदी उतनी साफ नहीं है।
मेरी हिंदी उतनी उतनी साफ नहीं है।
मैं जो बोलूंगी आप लोगों को थोड़ा सा ध्यान से सुनना पड़ेगा, थोड़ा सा ध्यान से ध्यान से सुनना पड़ेगा, छोटी मात्रा सुनना पड़ेगा, करेक्ट।
मैं जो बोलूँगी आप लोगों को थोड़ा सा ध्यान से सुनना पड़ेगा। हाँ, ध्यान से सुनना पड़ेगा।
तो <laughs> और क्या, मैं क्या ट्रांसलेटर हूँ
और नहीं दीदी मेरा
क्या? बोलो बोलो।
गुरु है।
गुरु है, गुरु दीदी मेरा गुरु है।
गुरु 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 তুমি শুনছো, আমি যে দিদি মেরা गुरु है।
अच्छा, अम, और और
और बोलो।
आज रात को तुम क्या पकाओगी? खाना, खाने में क्या पकाया?
खाना खाना तो नहीं है दीदी, खाना नहीं है, नहीं मतलब दीदी चिकन स्टू हाँ खुद बनाएगी, ठीक है ना।
खाना नहीं हाँ, खुद बनाएगी। हम्म हम्म। और तुम अपने लिए
आलू का भरता
आलू का भरता, चावल, करेक्ट।
और चावल।
और अम, अगर मैं कल कोलकाता चली जाऊंगी, काल पहले बंगाली काल बल कल कल छोटा करके, हम्म
कल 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 ठीक है।
कल <coughs> अगर मैं कल कोलकाता चली जाऊंगी तो तुम्हारा प्लानिंग क्या होगा?
ওই এক হাঁড়ি খিচুড়ি তিন দিন
ए हिंदी तो बोल।
खिचड़ी
खिचड़ी, ठीक है, धीरे धीरे हो जाएगा, जो अभी जितना बोल पा रहे हो।
एक तप एक तपेला खिचड़ी, तपेला उसको हंडी में क्या बोलते हैं, तपेला हंडी
क्या हांडी, शायद हांडी को हिंदी में क्या ही बोला जाएगा।
जो कुछ भी हो बाद में बोल लूंगी।
हाँ, तुम्हारी खिचड़ी और उसके साथ
आलू का भाजी क्या अंडा का भाजी कुछ भी।
आलू फ्राई।
हाँ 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 सही सही, आलू का फ्राई और ऑमलेट है ना, ऑमलेट नहीं अंडा का,
तो ऑमलेट ही तो कहते हैं, क्या चाहिए?
हाँ अंडा का, अंडा नहीं बोला मैंने, सिर्फ बोला ऑमलेट।
अंडा भुर्जी,
तो कल जो बोला था ना ठीक है हिंदी स्टू ऐसा, हाँ तो ऐसा ही आज बो, बोल दिया मैंने, अंडा नहीं बोला ऑमलेट बोल दिया।
हिंदी स्टू। हाँ, ये देखो धीरे धीरे कोशिश करती रहो, इतना तो बोल दिया तुमने।
हाँ तो अंडा का ऑमलेट, अंडा तो पहले बोलना चाहिए।
अंडा का ऑमलेट नहीं बोलना चाहिए, बस इतना ही बोलना चाहिए ऑमलेट बनाओ, अंडा का ऑमलेट नहीं बोलना।
हाँ ऐसा ही
बात सही है।
मैंने
मेरी मुंडी काट दिया, मेरा मुंडी काट दिया, मेरा मेरा मुंडा। <laughs>
कुछ भी नहीं दीदी को
मुझे इसके बाद पंजाबी सीखना है।
दीदी कुछ भी कर लेते, माने कुछ भी भाषा,
अच्छा, वो तो रट रट के बोलती हूँ मैं, याद कर करके, बट मुझे फ्लुएंसी चाहिए, मतलब प्रॉपरली बोलना है।
पंजाबी और भी उसी दिन क्या था वो जो ऑडी राजस्थानी और ये एक था,
राजस्थानी। और क्या था, पंजाबी और राजस्थानी था वो।
नहीं नहीं वो जो राम हनुमान हनुमान चालीसा, हाँ देखो,
वो हरियाणवी था, हरियाणवी इतने अच्छे से नहीं आती है, पर अ, राजस्थानी मैं याद कर करके बोल लेती हूँ। पंजाबी भी, मतलब किसी को मेरे सामने ऐसे बैठ बैठ के एक बार बोल देना पड़ता है, मैं सुन लेती हूँ तो मेरे दिमाग में वो उच्चारण बैठ जाता है कि ओके ठीक है, इसका उच्चारण ये है।
हाँ रात को दीदी
तो हाँ, मतलब मैं ना पूरी रात लेकर वो तैयार कर लूंगी, दिमाग में बिठा लूंगी, सुबह उठकर मैं बोल दूंगी। मेरा ऐसा है, मतलब मुझे थोड़ा सा टाइम मिल जाएगा तो मेरे से कोई भी भाषा आप बुलवा लोगे।
ऑडिशन, हाँ
मैं बहुत ध्यान से सुनती हूँ।
दीदी का ये आदत पड़ गया ना दीदी, पड़ गई ना।
आदत पड़ गई है, आदत सही है।
ও ঠিক আছে চলো। তুমি সত্যি কালকে যাবে?
ना ना, थर्टी फर्स्ट।
তোমরাও শুনে নিলে।
हाँ।
অনেক তো হিন্দি শেখা হলো তাই না? তো চলো এবার ভিডিওটাকে এন্ড করে দেওয়া যাক। আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।